বন্ধুরা, এখনকার পাওয়া খবর অনুসারে চীনা হুমকির মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনী এলএসিতে আরও 2 পিনাকার রেজিমেন্টকে বাড়িয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এই রেজিমেন্ট কর্মীদের প্রশিক্ষণ চলছে। আগামী 6 মাসের মধ্যে কর্মীদের প্রশিক্ষণ সম্পূর্ণ হবে। প্রতিপক্ষ চীনকে রুখতে কড়া পদক্ষেপ ভারতীয় সেনাবাহিনীর। ভারতীয় সেনাবাহিনী তার আর্টিলারি ফায়ার পাওয়ার ক্ষমতাকে লাগাতার বাড়িয়ে চলেছে চীনের বিপদকে মাথায় রেখে। আর সেই সমস্ত বিপদগুলোকে মাথায় রেখে ভারতের উত্তর সীমান্তে দেশীয়ভাবে তৈরি পিনাকা মাল্টিপোর রকেট লঞ্চার সিস্টেমের 2 এক্সট্রা রেজিমেন্ট বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে। 6টি পিনাকার রেজিমেন্ট অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে একটি অংশ 214 millimetre multi barrel rocket launcher system পূর্ব লাদাখের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীনের সঙ্গে লাগোয়া উত্তর সীমান্তে মোতায়েন করা হবে। ওই এলাকায় দীর্ঘদিন থেকেই চীনের সঙ্গে সীমান্ত সম্পর্ক ভালো নয়। প্রতিরক্ষা সংস্থার সূত্রের খবর অনুসারে এই রেজিমেন্টের কর্মীদের প্রশিক্ষণ চলছে। আগামী 6 মাসের মধ্যে কর্মীদের প্রশিক্ষণ সম্পূর্ণ হবে। সেনাবাহিনীর 4টি পিনাকা রেজিমেন্ট, একটি পাকিস্তানের সঙ্গে, এমনকি পশ্চিম পাকিস্তান ও চীনের সঙ্গে উত্তর সীমান্তে মোতায়েন করা হয়েছে। আর্টিলারিতে একটি ইউনিটকে একটি রেজিমেন্ট বলা হয়। 2018 সালে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণকারী সংস্থা প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিলের 6টি অতিরিক্ত পিনাকা রেজিমেন্টের জন্য ছাড়পত্র দিয়েছিল। 2020 সালে মন্ত্রক ভারত আর্থ মুভার্স লিমিটেড অর্থাৎ BEML, Tata power company limited ও লার্সেন অ্যান্ড টুব্রোর সঙ্গে চুক্তি করেছিল। আনুমানিক 2580 কোটি টাকা খরচ করেছে রেজিমেন্ট অফ আর্টিলারিতে সরবরাহের জন্য। 2024 সালের মধ্যে 6টি রেজিমেন্ট আর্টিলারি উপস্থিত থাকবে। শেষ দুটি রেজিমেন্টের প্রস্তুতি চলছে, কয়েক মাসের মধ্যেই তা সম্পূর্ণ হবে। 6টি পিনাকা রেজিমেন্টের মধ্যে রয়েছে automated gun aiming and position system. এছাড়া সহ রয়েছে 114টি লঞ্চার, 45টি কমান্ড পোস্ট, TPSL, এমনকি রয়েছে LND থেকে সংগ্রহ করা 330টি গাড়ি BEML থেকে সংগ্রহ করা হবে। যদিও defence research and development organisation অর্থাৎ DRDO দ্বারা তৈরি পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার সিস্টেমগুলি টাটা গ্রুপ ও লার্সেন অ্যান্ড টুব্রো এই দুটি নেতৃত্ব বেসরকারি সংস্থা তৈরি করেছে। আপনাদের বলে দিই পিনাকা সিস্টেম সম্পর্কে। এই পিনাকা সিস্টেম প্রতি রেজিমেন্টে 6টি পিনাকা লঞ্চারের 3টি ব্যাটারি রয়েছে। প্রতিটি 44 সেকেন্ডের ব্যবধানে 40 কিলোমিটার রেঞ্জ সহ 12টি রকেট উৎক্ষেপণ করতে সক্ষম। Russia origin Grad BM-21 rocket system পর্যায়ক্রমে আউট করার লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনীর জন্য পিনাকা মাল্টিব্যারেল রকেট লঞ্চার সিস্টেম 22টি রেজিমেন্ট প্রয়োজন, যার মধ্যে স্বয়ংক্রিয় বন্দুক নিশানা ও পজিশন সিস্টেম এমনকি কমান্ড পোস্ট রয়েছে। দেশীয়ভাবে তৈরি পিনাকা ভারতীয় সেনাবাহিনী ফায়ার পাওয়ার অস্ত্রাগারের মূল ভিত্তি হতে চলেছে। পিনাকা সিস্টেমের উদ্দেশ্য হল সংবেদনশীল এলাকায় গুরুতর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে দ্রুত বিপুল পরিমাণ ফায়ার পাওয়ার সরবরাহ করা।